জানি রিপ্লে আজ আর আসবে না, তবু ফোনটার আলো নিভে না। আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লে চাইবো না। হেডফোনে সুর আজ ভাসবে না, টিউনিং অ্যাপসটাও কাজে দেবে না। আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লে চাইবো না। হেডফোনে সুর আজ ভাসবে না, টিউনিং অ্যাপসটাও কাজে দেবে না। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল। পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লে দিও। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল। পুরনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লে দিও। গ্যালারির সেট করা লকটাতে বায়না তো আর ধরবে কে? অভিমানী চোখের মায়াতে লিট রিপ্লেতে বকবে কে? গ্যালারির সেট করা লকটাতে বায়না তো আর ধরবে কে? অভিমানী চোখের মায়াতে লিট রিপ্লেতে বকবে কে? নিকনেমটা সেই আগেরই আছে, এই বাবুটা আজ বদলে গেছে। জানি রিপ্লে আজ আর আসবে না, তবু ফোনটার আলো নিভে না। নিকনেমটা সেই আগেরই আছে, এই বাবুটা আজ বদলে গেছে। জানি রিপ্লে আজ আর আসবে না, তবু ফোনটার আলো নিভে না। খুব করে কাঁদে রে এই বাবুটা, ফোনটাও আজকে কথা বলে না। কার পাসওয়ার্ড আজ তোর নামটা, ব্লক লিস্টে তাই এই আমিটা। খুব করে কাঁদে রে এই বাবুটা, ফোনটাও আজকে কথা বলে না। কার পাসওয়ার্ড আজ তোর নামটা, ব্লক লিস্টে তাই এই আমিটা। বাইকের ব্যাক সিটে বসবে বলে ছলনাময়ী তুমি কোথা হারালে? তবু অপেক্ষায় এই ছেলেটা, কখন ফিরবি রে তুই প্রেমিকা? বাইকের ব্যাক সিটে বসবে বলে ছলনাময়ী তুমি কোথা হারালে? তবু অপেক্ষায় এই ছেলেটা, কখন ফিরবি রে তুই প্রেমিকা? কখন ফিরবি রে তুই প্রেমিকা? কখন ফিরবি রে তুই প্রেমিকা?